এপ্রিল মাসটি কানাডিয়ানদের জন্য অত্যন্ত সুখবর বয়ে আনতেছে। এটা শুধুমাত্র কানাডার সিটিজেনদের জন্য না, Canadian citizen, permanent resident, temporary resident সবার জন্যেই। বিশেষ করে সিটিজেনরা সর্বোচ্চ বেনিফিট পাবেন, টেম্পোরারি রেসিডেন্ট যারা তারা শর্ত সাপেক্ষে বেনিফিট পাবেন। তো পাঁচ ক্যাটাগরির বেনিফিট নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। আর একটি কথা আপনাদেরকে বলে রাখি, আমাদেরকে অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্টে অনেক বিষয় জানতে চান। সবসময় সকল বিষয় অল্প সময়ের মধ্যে অ্যান্সার দেওয়া বা লিখে জানানো সম্ভব হয় না। এই জন্যে আপনারা যদি চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। সেই গ্রুপ গ্রুপে জয়েন করার পরে মাঝে মাঝে আমরা সেমিনার করি, সেমিনারগুলোতে পার্টিসিপেট করলে আপনি প্রশ্নোত্তর পর্বে সবগুলো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনি চাইলে গ্রুপে অ্যাডমিনের কাছেও প্রশ্ন করতে পারেন, সেখান থেকেও আপনাকে উত্তর দেওয়া হবে। তো অনেকে যেহেতু আপনারা নাম্বার চান বা পাবলিকলি আমরা নাম্বার শেয়ার করতে চাই না, কী জন্যে এগুলো তো জানেনই বিষয়গুলো, যাতে করে কোনো হ্যাসেল না হয় এই জন্যে। তো আনুষঙ্গিকভাবেই কথাটি বললাম, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার কথা বলা হলো সেটার লিঙ্ক পিন কমেন্টে বা কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারেন। তো আশা করছি আমরা আপনারা এখান থেকে অনেকে বেনিফিটেড হবেন ইনশাল্লাহ। আমাদের যতটুকু জানা আছে সামর্থ্যের আলোকে আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। তো আজকের আলোচনাটি সাজানো পাঁচটি বেনিফিট নিয়ে। সামনে এপ্রিল মাস আসতেছে, এটা বলা চলে যে একটা গুড মান্থ হবে অনেকের জন্যে। Five new C R A benefit payments coming in April two thousand twenty five. বেনিফিটগুলো একদমই নতুন করে আসতেছে তা কিন্তু না, কমন বেনিফিট যেগুলো রেগুলারলি হয়ে থাকে, তবে এই মাসে একটু বেশি। As, as spring blooms in April uh, two thousand twenty-five, Canadians can look forward to a fresh wave of financial support from the Canada Revenue Agency. তো সিআরএ থেকে মূলত এই বেনিফিটগুলো পাবেন, সবগুলো benefit. This upcoming benefit payments aim to ease the burden of rising cost of families, uh, retirees, newcomers and temporary residents uh, alike. From tax-free cash for parents to rebate for low-income households, here is your ultimate guide to the five major C R A benefit rolling out in April two thousand twenty-five. তো বিভিন্ন শ্রেণীর ব্যক্তিরা বিভিন্নভাবে বেনিফিটগুলো পাবেন। তার মধ্যে নাম্বার ওয়ান যে বেনিফিট সেটি হচ্ছে কানাডা চাইল্ড বেনিফিট, খুব কমন বিষয়। কানাডাতে যাদের ইনকাম লেভেল এখানে একটা স্ট্যান্ডার্ড লেভেল থাকে সেটার নিচে, তাদেরকে সহযোগিতা করার জন্যে, বিশেষ করে তাদের চিলড্রেনকে লালন পালন করার জন্যে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা ভালো ভালো অ্যামাউন্ট দিয়ে সহযোগিতা করা হয়। এটা নির্ভর করতেছে আপনার ইনকাম রেঞ্জের উপরে। তো এই সিসিবি এটি পেতে হলে আপনার চিলড্রেনের বয়স কমপক্ষে আঠারো বছরের নিচে হতে হবে, মানে কমপক্ষে ওয়ান এক বছর জিরো থেকে শুরু করে আঠারো বছর সর্বোচ্চ আর কি সতেরো বছর বা আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত এই বেনিফিটগুলো পাবে। এখানে বয়সের রেঞ্জ অনুযায়ী বেনিফিটগুলো আপ ডাউন করে।
Whether you are a permanent resident, newcomer or temporary worker, this benefit is a lifeline for family budgets. তো এটি সবার জন্যেই এই বেনিফিটগুলো দেওয়া হয়ে থাকে। রিফিউজি ক্লেম যারা করে বসে আছেন, অনেকে প্রশ্ন করেন, তাদের কেস যদি অ্যাকসেপ্টেড হয় তাহলে অবশ্যই তারা ওই বেনিফিটগুলো পাবেন। তো এখানে কারা এটা কোয়ালিফাই করতেছে? Canadian citizen and permanent resident number one. দুই নম্বর হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট, যারা কানাডাতে ভিজিটর ভিসা আছেন তাদের জন্য না, ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, স্টাডি পারমিট নিয়ে আসেন, কিংবা আপনি যদি রিফিউজি ক্লেমেন্ট হয়ে থাকেন এবং সেক্ষেত্রে আপনার কেস যদি অ্যাকসেপ্ট হয়ে থাকে অন প্রসেসে, তাহলে আপনারা এখানে রিফিউজি ক্লেমের বিষয়টা ভিন্ন, কিন্তু এখানে আপনার ওয়ার্কার এবং স্টুডেন্টের জন্য কমপক্ষে আঠারো মাস পার করলে, অর্থাৎ আপনি দেখা গেলো যে কমপক্ষে আঠারো মাস কানাডাতে বসবাস করতেছেন, তারপরে থেকে আপনি বেনিফিটগুলো পাবেন উনিশতম মাস থেকে। You newcomers must apply after settling in. তো এখানে অবশ্যই আপনি আগে ভাগে অ্যাপ্লাইটা করে ফেলবেন, সিআরএতে আপনার ট্যাক্স ফাইল করে ফেলবেন, তা না হলে কিন্তু বেনিফিটগুলো পাবেন না, কারণ ট্যাক্স ফাইল না থাকলে বেনিফিটগুলো পাওয়া যাবে না। কীভাবে কী পরিমাণে বেনিফিট পাবেন? এখানে পার চাইল্ড সাত হাজার সাতশো ছিয়াশি পয়েন্ট বিরানব্বই কানাডিয়ান ডলার পর্যন্ত পাবে যাদের বয়স ছয় বছরের নিচে, আর ছয় হাজার পাঁচশো সত্তর কানাডিয়ান ডলার পর্যন্ত পাবে যাদের বয়স ছয় থেকে সতেরো পর্যন্ত। এবং এই বেনিফিটটা নির্ভর করবে চিলড্রেনদের প্যারেন্টসের ইনকামের উপর, ফ্যামিলি ইনকামের উপর। এখানে বিশেষ করে payments taper off as your adjusted family net income exceed thirty six thousand five hundred two. তো এখানে কীভাবে এটা অ্যাপ্লাই করতে হবে? How to apply: sign up via C R A My Account or mail form R C sixty six C C B application to your local tax center. তো এপ্রিলে এই বেনিফিটটা আপনারা পাবেন সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশে। এবার আমরা সেকেন্ড যে বেনিফিট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে G S T H S T credit. The G S T H S T credit is a quarterly tax free payment designed to offset the goods and services tax and harmonized sales tax for low and moderate income Canadians. No extra application need, just file your tax. কারো যদি ট্যাক্স ফাইল থাকে তাহলে অটোমেটিক্যালি তারা এখানে মিডিল ইনকাম বা লো ইনকাম গ্রুপ যারা আছেন তারা এই বেনিফিটটা পেয়ে যাবেন, তাদের অ্যাকাউন্টে চলে যাবে। কারা এটার জন্য কোয়ালিফাই করে? All Canadian resident including temporary resident who file their annual tax return. কী পরিমাণে পাবেন এটা বেনিফিটটা? আপ টু পাঁচশো উনিশ dollar per year, up to ছয়শো, এখানে সিঙ্গেল হলে পাঁচশো উনিশ আর কাপল হলে ছয়শো আশি, এবং এক্সট্রা চাইল্ডদের জন্য আবার একশো উনআশি ডলার করে সুযোগ আছে যারা উনিশ বছরের নিচে বয়স তাদের জন্য। এটা এপ্রিলের চার তারিখ থেকে এই বেনিফিটটা দেওয়া শুরু হবে। তিন নম্বর যে বেনিফিট আপনারা পাবেন সেটা হচ্ছে কানাডা কার্বন রিবেট। এখানে যেটাকে বলা হয় previously called the Climate Action Incentive Payment. The carbon Canada carbon rebate helps offset federal pollution pricing cost. But here is uh, the cash. April two thousand twenty-five is the final uh, payout.
Prime Minister Mark Carney axed the federal consumer carbon tax effective April one two thousand twenty five, ending this rebate for good. এটার জন্য কারা কোয়ালিফাই করবেন? Resident of province like Alberta, Saskatchewan, Manitoba and Ontario are under federal pollution pricing, bonus payment for rural and small community dwellers. How much can you get? এটার পরিমাণটা কি? Varies by province. Alberta families could snag up fifteen hundred forty four per year, Ontario up to nine hundred seventy six per year. তো এটা প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে। এটার পেমেন্টের দেওয়া শুরু হবে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে, last call. Ontario Trillium benefit, এটা শুধু অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তাদের জন্য প্রযোজ্য। Bundle three credit, Ontario energy and property tax credit, Ontario sales tax credit and Northern Ontario energy credit into one handy payment for low and moderate income Ontarians. এটার জন্য কোয়ালিফাই কারা করতেছেন? অন্টারিও রেসিডেন্ট হিসেবে যারা দুই হাজার তেইশ সালে ট্যাক্স ফাইল করেছেন। Temporary resident meeting residency rules also qualify, তো টেম্পোরারি রেসিডেন্টও পাবেন। How much এটা পাবেন? এটা হচ্ছে আপনার আপ টু এক হাজার তেরো Canadian dollar depending on income এবং family size. Choose monthly payment or lump sum. এটার পেমেন্ট দেওয়া শুরু হবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে। কানাডা পেনশন প্ল্যান সিপিপি, সার্বজনীন বেনিফিট এখানে কানাডার সকল প্রভিন্সে দেওয়া হয় এবং এখানে এলিজিবল সকল ব্যক্তিদেরকে দেওয়া হয়। The Canada pension plan offers retirees a reliable monthly payout to replace part of their working income. Quebec resident check out their the similar Quebec pension plan. Quebec প্রভিন্সের জন্য একটু আলাদা বিষয়, এটা কুইবেক ছাড়া বাকি প্রভিন্সগুলোর জন্য অ্যাপ্লিকেবল। কুইবেকের জন্য এটা আছে অন্যভাবে। এখানে কারা কোয়ালিফাই করতেছে? ক্যানাডিয়ান সিক্সটি প্লাস যাদের বয়স at least, one valid C P P contribution from their working years. Divorce or separated, pension credit might be split with your ex. How much can you get? Uh, maximum monthly payment at sixty-five, uh, fourteen hundred thirty-six monthly payment এখানে দেখতে পাচ্ছেন fourteen hundred thirty-three, thirty-three January two thousand twenty-five figure. Average payment round eight hundred per month. Uh, amounts vary based on contribution history and start date. এপ্রিলের পেমেন্টটা শুরু হবে আঠাশে এপ্রিল থেকে। তো এখানে আপনার মাই সার্ভিস কানাডা অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি এই বিষয়গুলো পাবেন, সে এই বেনিফিটটা যে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেটা সেই তথ্যগুলো পেয়ে যাবেন। How to claim your C R A benefit in April two thousand twenty five? Ready to cash in? Follow this step.
Set up My C R A account, manage benefit and taxes, fill out your taxes, fill file your taxes even with zero income. This step unlocks eligibility. এখানে একটা বিষয় বলে রাখি, ট্যাক্স ফাইল যদি কারো না থাকে, আপনি যে স্ট্যাটাস নিয়েই থাকুন না কেন কোনো লাভ নাই, আপনার অবশ্যই বেনিফিটগুলো পেতে হলে ট্যাক্স ফাইল থাকতে হবে। আপনাকে এখানে ফর্ম ইউজ করতে হবে R C sixty six, prove residency, show rental agreement, utility bill if needed. অর্থাৎ আপনি যে কানাডাতে দীর্ঘ সময় ধরে বসবাস করতেছেন একটা মিনিমাম সময় ধরে, সেটি প্রুভের জন্য আপনার রেসিডেন্সি, আপনার সেই ভাড়ার এগ্রিমেন্টগুলো শো করলে হবে। Newcomers and temporary resident, apply as soon as you get the chance after meeting residency rules to maximize your support. যারা নতুনভাবে আসতেছেন কানাডাতে অবশ্যই এই ফাইলগুলো করবেন, আপাতত না পেলেও যাতে আপনি নির্দিষ্ট সার্টেন কন্ডিশন ফিল আউট করার পরে আপনি যাতে এই বেনিফিটগুলো পান, সেই জন্য আপনাদের এই চিন্তাগুলো করতে হবে, অ্যাকশনগুলো নিতে হবে। With living expense climbing, this five C R A benefit are financial lifeline for millions. তো এখানে আবার আপনাদেরকে ডেটগুলো স্মরণ করিয়ে দিই। অ্যাট এ গ্ল্যান্সে কানাডাতে বাই সিরিয়ালি আমরা ডেট ওয়াইজ যদি আসি, সবার আগে পাবেন জিএসটি এইচএসটি ক্রেডিট এপ্রিল চার তারিখ থেকে দেওয়া শুরু হবে। অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট শুরু হবে দশ তারিখ থেকে দেওয়া, সিসিবি এপ্রিল সতেরো থেকে, সিসিআর এপ্রিল বাইশ তারিখ থেকে এবং সিপিপি শুরু হবে এপ্রিল আঠাশ তারিখ থেকে। তো এই হলো অবস্থা। আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদেরকে সহযোগিতা করবে। অনেকে এই তথ্যগুলো জানেন, যারা জানেন না তাদেরকে এই তথ্যগুলো অনেক সহযোগিতাপূর্ণ হতে পারে তাদের জন্য। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।